ভালোবাসা ও দ্রোহের নায়ক ছিলেন তিনি। অনবদ্য ছিল গ্রামীণ প্রতিবাদী যুবকে। আবির্ভূত হয়েছেন কখনো সুজন সখী হয়ে, কখনো বা লাঠিয়াল হয়ে। সারেং বইয়ের ওরে নীল দরিয়ায় ঝড় উঠে এখনো। তার প্রয়াণের প্রথম বছরে স্তব্ধ তার পরিবার।
দেয়ালে বসবাস ছিল আগেও, তবে এই বাস কেবলই নীরব ছবির সাক্ষী। ছবি কি জীবন্ত হয় কখনো? হয় আপনজনে চেনাগন্ধের টানে। এ কান্না প্রিয়জন কিংবা বন্ধু হারানোর। তবুও মিয়া ভাই আছেন আষ্টেপৃষ্ঠে।
অ্যাবসোলুটলি একটা ফ্যামিলি ম্যান। বাইরে মানুষ কি মনে করে আমি জানি না। বাসা বাজার থেকে শুরু করার থেকে আমাদের সময় দেওয়া, ও যতটুকু পারতো, অনেক ব্যস্ত থাকতো। তারপর আমরা একটা সুন্দর একটা সময় কাটাতাম আমরা বাচ্চারা আমরা। ও আমাদেরকে ছাড়াও কিচ্ছু বোঝে না।
প্রস্থানের গল্পটা যেন সিনেমার শেষ দৃশ্যের মতোই, চিরচেনা স্পর্শের পর নিস্তব্ধ প্রাণ পাখি। কে জানত ভালোবাসার গল্পের নায়কের মতোই আবির্ভূত হবেন জীবন গল্পেও।
আমি ওর গালে চুমু দিছি, এই গালে চুমু দিছি, ওর বুকে চুমু দিয়ে ওর বুকে আমি যখন মাথা রাখলাম তখন ওর পালস, ওর মানে সব কিছু জিরোতে গেছে। মানে এটা এবং এবং আমার মনে হচ্ছে যে ও ঘুমিয়ে আছে। আমি সুন্দর করে বুকে মাথা রাখলাম আর তখনই
সন্তানের কাছে বাবার গন্ধ ভোলার নয় কখনো। শোকের প্রকাশ চোখের পানিতে, বয়ে বেড়ানো বাবার আদর্শ।
বাবা যে নেই এই জিনিসটা চিন্তা আসলে আমি করতে চাইও না, আমি করিও না, চেষ্টা করি না করতে। সেটার কারণ হচ্ছে স্বাভাবিক থাকা অনেক সময় যায় না।
মিয়া ভাইয়ের কাজ সংরক্ষণের জন্য কোনো উদ্যোগ নেবে কি পরিবার? কেমন হতে পারে সেই পদক্ষেপ?
আসলে আমার অনেকগুলো অনেকগুলো দায়িত্ব আছে, ওগুলো আমি শেষ করে তারপর ইনশাল্লাহ আমি এটা শুরু করব। আমি সংরক্ষণ শুরু করব। তারপর আমাকে বই লিখতে বলছে, আমার ইউনিভার্সিটি ইয়ের থেকে আমাকে বই লিখতে বলছে। ওরা চাচ্ছে আমি যেন ফারুকের আমার আড়াই বছর জীবন বা আমার এই তিরিশ বছর জীবনটা নিয়ে বই লেখার জন্য। তো আমি ইনশাল্লাহ আগে আমার ব্যাংকের কাজ বা অন্য অন্য কাজগুলো যেগুলো আছে ওগুলো শেষ করে ইনশাল্লাহ আমি এটা ইয়ে করবো, আমি শুরু করবো লেখা।
জীবন আছে যতদিন ততদিন মিয়া ভাই থাকবেন সে জীবন গল্পে। এই বেঁচে থাকার নাম হয়তো ভালোবাসা। এভাবেই পেরিয়ে যাবে বাকি সব দিন।
ভালোবাসাটা আমার সাথে আছে এবং এটি আজীবন থাকবে আমার সাথে। আল্লাহর সব ভালো স্মৃতিগুলো আমার কাছে রেখে গেছে, সব স্মৃতিগুলো আমার বুকে আছে, ফারুকের সব ভালো স্মৃতি।
এবং এটাই আমার, আমি মনে করি আমার বাকি জীবনের এই স্মৃতি নিয়ে আমি আমি ভালো ও সুন্দর স্মৃতিগুলো নিয়ে আমি থাকবো।
একজন মিয়া ভাই পরিবার, বন্ধু, স্বজনের কাছে অন্য এক নাম। বাংলা সিনেপ্রেমীর কাছেও তিনি অনন্য আপন মহিমায়। প্রয়াণ দিনে শোবিজ টুনাইট তাকে স্মরণ করছে শ্রদ্ধা আর ভালোবাসায়। Ahmed Tauquir, Showbiz Tonight.